ভালো না লাগলে কিন্তু পয়সা ফেরত। আজ এমন এক কাতলা মাছের recipe রান্না করব, যেটা দেখলেই মনে হবে এইটুকু এফোর্টে এমন ফল পাওয়া যায় নাকি। প্রথমে কাতলার টুকরোগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে তেলে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। এই ভাজাটাই কিন্তু পরে ঝোলের রং ঠিক করে দেবে, তাই এড়িয়ে গেলে চলবে না। এবার মিক্সিতে দিলাম সাদা কালো সর্ষে, পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, কাজু, টমেটো আর একটু জল। একটা মসৃণ পেস্ট তৈরি করলাম। তারপর এতে নুন হলুদ দিয়ে মিশিয়ে রেখে দিলাম। এখন কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিলাম জিরে ফোড়ন, সাথে পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা গুঁড়ো। একটু নরম হয়ে আসলেই সেই পেস্টটা ঢেলে কষতে দিতে হবে। যখন মশলা থেকে তেল আলাদা হয়ে আসবে, তখন তাতে ভাজা মাছগুলো দিয়ে ঢেকে দিতে হবে। ধীরে ধীরে উল্টে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। ঢাকনা খুলে পরিমাণ মতো জল দিলাম, যেমন ঘনত্ব চাও তেমন হিসাব করে। তারপর আবার ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। এবার ঢাকনা সরিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম ওপর থেকে। গ্যাস বন্ধ করে একটু বিশ্রাম দাও, তাহলেই রং স্বাদ সব সেট হয়ে যাবে। এই তো হয়ে গেল। একবার বানিয়ে দেখো, ভালো না লাগলে পয়সা ফেরত। আর হ্যাঁ শোনো, লাইক না দিলে কিন্তু আমি আবার মন খারাপ করব।